যেটা লালমনিরহাট এয়ারপোর্ট ছিল, যেটা 1971 সালের সংঘর্ষ বা সংঘাতের পর তারপর থেকে আর ব্যবহার করা হয়নি। চীন সেখানে ইনভেস্ট করে সেইখানে এয়ারবেস ক্যাম্প তৈরি করতে চায় এবং সেইখানে চীনের ইনভেস্টমেন্টে পাকিস্তানের প্রজেক্টে কাজ হবে, সেইটা কিন্তু ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে বলে উপগ্রহ চিত্রে ধরা পড়ছে। যে লালমনিরহাট এয়ারবেস ক্যাম্প যেটা চীন তৈরি করতে চাইছিল, আদতে ব্যাপারটা সেরকম নয়। বিমান রাখার জন্য বা ফাইটার জেট রাখার জন্য হ্যাঙ্গার তৈরি হচ্ছে। ওয়াকারুজ্জামান সিন্ডিকেট এই মুহূর্তে ডিরেক্ট বা প্রত্যক্ষভাবে ভারতের বিরোধী না হলেও ইউনূস সিন্ডিকেট কিন্তু ভারতের বিরোধী। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ। বাংলাদেশ নিয়ে বারবার আমরা এই অনুষ্ঠানে আলোচনা করেছি এবং বোঝানোর চেষ্টা করেছি ঠিক কিভাবে বাংলাদেশ ভারতের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত এবং অন্যান্য যেসব দেশগুলো ভারতের সঙ্গে শত্রুতা পালন করছে তাদের সঙ্গে কিভাবে যোগাযোগ স্থাপন করে ভারতের সঙ্গে শত্রুতা তারা চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং এই যে শত্রুতা তারা ভারতের সঙ্গে চালানোর চেষ্টা করছে, তাতে অন্তত এই মুহূর্তে দুটো সিন্ডিকেট কাজ করছে। একটা ইউনূস সিন্ডিকেট, অন্যদিকে ওয়াকারুজ্জামান সিন্ডিকেট। ওয়াকারুজ্জামান সিন্ডিকেট এই মুহূর্তে ডিরেক্ট বা প্রত্যক্ষভাবে ভারতের বিরোধী না হলেও একেবারে গুরুত্বপূর্ণ বিষয় দিক থেকে যদি দেখা যায় তবে দেখা যাবে ইউনূস সিন্ডিকেট কিন্তু ভারতের বিরোধী। এবং এই ইউনূস সিন্ডিকেট এবং ওয়াকারুজ্জামান সিন্ডিকেটের সংঘাত ইতিমধ্যেই আমাদের কাছে প্রকাশ্যে। এবং ওয়াকারুজ্জামান কেন ইতিমধ্যেই আমরা দেখেছিলাম চিকেন'স নেকের কাছাকাছি একটা বিমানবন্দরে গিয়েছিলেন, গোপন মিটিং করেছিলেন, কি হয়েছিল সেখানে, কেন বারবার করে ভারতীয় সেনাবাহিনীর ইন্টেলিজেন্স তারা গিয়েছিল ঢাকায়, সেই সমস্ত কিছু কিন্তু আমি বলেছি। ঢাকায় ভারতের সেনা পা রাখায় বা ঢাকার ভূখণ্ডে ভারতীয় সেনার ইন্টেলিজেন্স যারা রয়েছে তারা পা রাখার পরেই রীতিমতো হাঁটু কাঁপতে শুরু করে ইউনূসের এবং তিনি ভয় পেতে থাকেন, তবে কি আমার গদি এইবারই চলে গেল। এবং এই গদি বাঁচাতে গিয়ে যেটা করণীয় সেইটা হচ্ছে সাধারণ মানুষকে একটা লেয়ার বা একটা ভুল বোঝানোর একটা লেয়ার তৈরি করে দেওয়া। এই ভুল বোঝানোর লেয়ার তৈরি করে দেওয়ার জন্যই ভারত বিরোধিতা বা ভারতের সঙ্গে ষড়যন্ত্র কিন্তু একান্ত প্রয়োজন। এবং এই ভারতের সঙ্গে ষড়যন্ত্র একান্ত প্রয়োজন বলেই সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যে চিত্রটা সামনে আসছে যে লালমনিরহাট এয়ারবেস ক্যাম্প, যেটা লালমনিরহাট এয়ারপোর্ট ছিল, যেটা 1971 সালের সংঘর্ষ বা সংঘাতের পর তারপর থেকে আর ব্যবহার করা হয়নি। এবং ইতিমধ্যেই আমরা বছর দুয়েক আগে বা সম্প্রতি কয়েক বছর কয়েকের মধ্যেই আমরা শুনছিলাম যে চীন সেখানে ইনভেস্ট করে সেইখানে এয়ারবেস ক্যাম্প তৈরি করতে চায় এবং সেইখানে চীনের ইনভেস্টমেন্টে পাকিস্তানের প্রজেক্টে কাজ হবে, এইরকম একটা বিষয় কিন্তু শোনা গিয়েছিল গোয়েন্দাদের মাধ্যম দিয়ে। যদিও সেই তথ্য সত্যতা বা মিথ্যে সেটা যাচাই না করলেও যে তথ্য নিয়ে ইতিমধ্যেই কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য তার মধ্যে থেকে উঠে আসছে এবং সেইটা কিন্তু ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে বলে উপগ্রহ চিত্রে ধরা পড়ছে এবং উপগ্রহ চিত্র যেটা সেইটা পরিষ্কার করে দেখা যাচ্ছে বা বলছে বা গোয়েন্দাদের তরফ থেকে এরকম রিপোর্টও আসছে যে লালমনিরহাট এয়ারবেস ক্যাম্প যেটা চীন তৈরি করতে চাইছিল, আদতে ব্যাপারটা সেরকম নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের বেশ কিছু সেনাকর্তা সেইখানে গিয়েছিল এবং বেসিক্যালি লালমনিরহাট যেটা বিমানবন্দর, যেটা পরিত্যক্ত বিমানবন্দর বাংলাদেশের, সেইখানে কিন্তু বিমান রাখার জন্য বা ফাইটার জেট রাখার জন্য হ্যাঙ্গার তৈরি হচ্ছে এবং সেটা আলটিমেটলি কোথাও গিয়ে এয়ারবেস ক্যাম্প তৈরি হবে কিনা সেই প্রশ্ন যেমন থাকছে, সেটা কার দৌলতে হচ্ছে সেই প্রশ্নও থাকছে, কারণ চীন ডিরেক্ট ইনভলভমেন্ট তেমনভাবে করছে না বলেই গোয়েন্দাদের তরফ থেকে খবর। এবং এই জায়গায় দাঁড়িয়ে যে তথ্য উঠে আসছে, এই যে এয়ারবেস ক্যাম্প বা হ্যাঙ্গার তৈরি করার যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু এই মুহূর্তে পাকিস্তান করছে অন্যরকমভাবে ঘুরপথে। কিভাবে পাকিস্তান করছে বা কেন আমি কথা বলছি, তথ্য উঠে আসছে এবং তথ্য বলছে পাকিস্তানের একটা সংস্থাকে বরাদ দেওয়া হয়েছে এই হ্যাঙ্গার তৈরি কাজের এবং সেইখানে এই প্রশ্ন উঠছে এই সংস্থার সঙ্গে আইএসআই এর ঘুরপথে যোগাযোগ নেই তো, যেই আইএসআই বারবার করে ভারতকে ভেঙে দিতে চেয়েছে, ভারতের সার্বভৌমত্বের দিকে আঙুল উঠিয়েছে বা সার্বভৌমত্বের দিকে থ্রেট, এরকম ঘটনাগুলো বা সন্ত্রাসবাদের ঘটনা বারবার ঘটিয়েছে। এবং এটা পরিষ্কার যে গুপ্তচর সংস্থা বা আইএসআই তারা কিন্তু মূলত এক্ষেত্রে বাংলাদেশকে সাপোর্ট করে সেইখানে এয়ারবেস ক্যাম্প চালু করতে পারলে সেক্ষেত্রে ভারতের জন্য একেবারে ট্রায়াঙ্গেল ট্রেড হয়ে যাবে। তার কারণ একদিকে ত্রিপুরা, অন্যদিকে চিকেন'স নেক, এবং এই চিকেন'স নেক থেকে কিন্তু বা বর্ডার সীমান্ত থেকে, ভারত বাংলাদেশ সীমান্ত থেকে এই যে লালমনিরহাট সেটা মাত্র 15 কিলোমিটার। এবং বলা ভালো যে 54 বছর পর এই লালমনিরহাটে হ্যাঙ্গার তৈরি হবে কি রাখার জন্য বা কিছু, প্রাথমিকভাবে চিকেন'স নেক থেকে মাত্র 100 কিলোমিটার দূরত্বে হলেও এই লালমনিরহাটে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখান থেকে ভারতের উপর আক্রমণ করা বা পাল্টা যদি সংঘর্ষ হয় সেক্ষেত্রে এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে যে কোনো দেশ, অন্তত ভারতের বিরোধী কোনো দেশ ব্যবহার করতে পারবে। এইখানে আমি একটু বলে রাখতে চাইবো যে এক্ষেত্রে বেশ কিছু তথ্য উঠে আসছে যে চীন থেকে কেনা JF-17 যুদ্ধ বিমান, তাছাড়া টার্কি বা আমেরিকার সঙ্গেও কিন্তু যুদ্ধ বিমানের ব্যবসা করতে চাইছে বাংলাদেশ এবং তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে যুদ্ধ বিমান কিনতে চাইছে। কেন যুদ্ধ বিমান কিনতে চাইছে সেটা একটা প্রশ্ন। অন্যদিক থেকে এই সমস্ত যুদ্ধ বিমান রাখা হবে এই লালমনিরহাটে বলেই কিন্তু তথ্য উঠে আসছে। এইবার প্রশ্ন, লালমনিরহাটে যদি এই যুদ্ধ বিমান রাখা হয়, কেন হঠাৎ করে বাংলাদেশের প্রয়োজন পড়লো যুদ্ধ বিমান কেনার? কেন হঠাৎ করে এই যুদ্ধ বিমান ভারতের সংলগ্ন এলাকায় বা ভারত বাংলাদেশ বর্ডার এলাকায় বা সীমান্ত লাগোয়া এলাকায় পরিত্যক্ত 54 বছরের পুরনো পরিত্যক্ত বিমানবন্দরে রাখতে হলো? সেক্ষেত্রে 54 বছর পর কি ফের একটা ঝামেলা বা ফের একটা সংঘাতের দিকে হাঁটছে বা যুদ্ধের পথে হাঁটছে বাংলাদেশ, সেই প্রশ্ন উঠছে। এবং এক্ষেত্রে আমি একটু বলে রাখতে চাইবো যে এই ট্রায়াঙ্গুলার ট্রেড এইটা কিন্তু ভারত কোনোভাবে ভয় পাবে না। তার কারণ ভারতের বর্ডার বা বলা ভালো হাসিমারা যে এয়ারবেস ক্যাম্প বা অন্যদিক থেকে ত্রিপুরার যে এয়ারবেস ক্যাম্প, যে ট্রায়াঙ্গেলের কথা বলছিলাম, কিন্তু এই দুটো দিক থেকে কিন্তু ভারত অত্যন্ত শক্তিশালী। এবং আমি একটু বলে রাখতে চাইবো যে বাংলাদেশের এই বিমান ঘাঁটি থেকে পশ্চিমবঙ্গের ফলতায় অবস্থিত হাসিমারা এয়ারবেস ক্যাম্প, সেখানে রাফালের দুটো যুদ্ধ বিমানের স্কোয়াড্রন রাখা রয়েছে, 36টি জেট মোতায়েন রয়েছে। লালমনিরহাট থেকে মাত্র 85 কিলোমিটার দূরত্বে হলেও এই জায়গায় ভারত একদম এই হাসিমারা এয়ারবেস ক্যাম্পকে একেবারে সাজিয়ে রেখেছে যুদ্ধ, একেবারে উন্নত প্রযুক্তির যুদ্ধ সামগ্রী দিয়ে। এবং সেই জন্য কিন্তু একটা চিন্তা থাকবে, কারণ 15 মিনিটের মধ্যে যে কোনো হামলা যদি বাংলাদেশের তরফ থেকে হয়, সেক্ষেত্রে 15 মিনিটের মধ্যে সেই হামলা রুখে পাল্টা হামলা করে বাংলাদেশকে শেষ করে দেওয়ার ক্ষমতা কিন্তু এই হাসিমারা এয়ারবেস ক্যাম্পের এই যন্ত্রাংশ বা এই যুদ্ধাস্ত্র রয়েছে। তার পাশাপাশি যদি আমি দেখি, সেক্ষেত্রে বলতে হবে কৈলাসনগর বিমান ঘাঁটি, ত্রিপুরার কৈলাসনগর বিমান ঘাঁটি যেটা 100 কিলোমিটার দূরত্বে লালমনিরহাট থেকে, সেইটাও কিন্তু 12 থেকে 18টি যুদ্ধ বিমান এবং সুখোই পোস্ট সেখানে রয়েছে। শিলিগুড়ির বাগডোগরাতেও সেখানে সুখোই রয়েছে। 25 মিনিটের মধ্যে বাংলাদেশের কিন্তু সমস্ত শক্তি যেটা বাংলাদেশ প্রয়োগ করতে চাইছে, সেই সমস্ত শক্তি কিন্তু একেবারে ধুয়ে মুছে সাফ করে দেওয়া সম্ভব। কিন্তু কার দৌলতে বা কাদের বদান্যতায়, কাদের পিছন থেকে কাদের মদতে এই কাজ তারা করতে চাইছে, বা এই কাজ যদি হয় সেক্ষেত্রে এই যে একটা হ্যাঙ্গার তৈরি হচ্ছে বা এয়ারবেস ক্যাম্প তারা তৈরি করছে কাদের অর্থে? তথ্য উঠে আসছে যে ঘুর পথে আমেরিকা কোথাও গিয়ে পাকিস্তানকে ইনভেস্টমেন্ট করছে না তো? আমরা সবাই জানি পাকিস্তানকে ইনভেস্টমেন্ট করছে, সেক্ষেত্রে পাকিস্তান বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করে সন্ত্রাসবাদীদের কার্যক্রম পুনর্বহাল করার চেষ্টা করছে। সেই ফান্ডিং কোথাও গিয়ে ঘুর পথে জিওপলিটিক্যাল ওয়েতে বাংলাদেশেও এসে পৌঁছচ্ছে না তো? একদিকে আমরা জানি বাংলাদেশকে কিন্তু জামাতের হাতে তুলে দেওয়ার একটা চেষ্টা পাকিস্তান করছে, সেই জন্য এইবার ইউনূস সিন্ডিকেট যদি এই আগে ভাগে এই ধরনের কার্যকলাপ করতে পারে, একদিকে ভারত বিরোধিতা অন্যদিকে পাকিস্তানের সহযোগিতা, তাহলে সেক্ষেত্রে এক ঢিলে দুই পাখি মারা হবে। এক ভারতকে শত্রুতার মুখে ফেলা যাবে, ভারতকে হামলার মুখে ফেলা যাবে বা হুমকির মুখে ফেলা যাবে, অন্যদিকে নিজের গদি তারা ধরে রাখতে পারবে। এইবার জামাত এবং ইউনূস সংঘাত কোন দিকে পৌঁছচ্ছে এই ঘটনার পর সেটা কিন্তু অবশ্যই নজরে থাকবে। অন্যদিক থেকে এই বিমান ঘাঁটি বা হ্যাঙ্গার কেন তৈরি করা হচ্ছে, সেখানে কেন যুদ্ধ বিমান রাখা হচ্ছে, 54 বছর পর কেন হঠাৎ এই চেষ্টা বাংলাদেশের, সেই প্রশ্ন কিন্তু উঠছে এবং সেই প্রশ্ন এই মুহূর্তে অনেক দামি একটা প্রশ্ন। এবং বাংলাদেশের এই গোটা কার্যকলাপ এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি কোন দিকে গড়ায় সেদিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।